আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিঠি লিখলেন অমিত শাহকে। অমিত শাহকে চিঠি দিলেন মমতা। সাইবার অপরাধের বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো খবর ছড়ানোর প্রবণতা ঠেকাতে কড়া আইনের প্রস্তাব আনা হলো। কি এই প্রস্তাব আনা হতে চলেছে বা মুখ্যমন্ত্রী চিঠিতে কি লিখেছেন জানবো। আমাদের এক্সিকিউটিভ এডিটর সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে। সুতপাদি,
দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছেন এবং সেখানে যে বিষয়টা তিনি বলেছেন যে আমরা সকলেই জানি যে ডিজিটাল প্রতারণা একদিকে যেরকম বাড়ছে, মানে সাংঘাতিকভাবে কিন্তু সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের রিল চালানো হচ্ছে বা এই ধরনের ডিজিটাল যে প্রতারণার কাজগুলো, তার ফলে কিন্তু সমাজের একটা বড় অংশ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেকেই দেখা যাচ্ছে বিশেষ করে বয়স্ক যারা, তাদেরকে প্রতারিত হতে দেখা যাচ্ছে। এই বিষয়টা গোটা দেশ জুড়েই হচ্ছে এবং সেই কারণেই এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেখানে তিনি পরিষ্কারভাবেই বলেছেন যে এমন ব্যবস্থা নিতে হবে যাতে এই ধরনের ঘটনাগুলো আটকানো যায়, কারণ এই ঘটনার ফলে কিন্তু যদি কেন্দ্রীয় সরকার যদি হস্তক্ষেপ না করে তাহলে কিন্তু আগামী দিনে এই ঘটনা আরো বাড়তে থাকবে এবং এর ফলে প্রচুর মানুষ কিন্তু তারা প্রতারিত হচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিশেষ করে যেমনটা তোমাকে বলছিলাম যে বয়স্কদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু ব্যাংক থেকে প্রতারিত হচ্ছে বা অন্য ভাবে প্রতারিত হচ্ছে। এছাড়াও আরো একটা বিষয় যেটা, সেটা হচ্ছে সাইবার ক্রাইমের ফলে আরেকটা বিষয় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে সামাজিকভাবে আর্থিকভাবেও কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং এই জায়গাটাতে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রীর উদ্বেগ এবং সেখানে তিনি মনে করছেন যে কেন্দ্রীয় সরকারের কড়া ভাবে বিষয়টিকে মোকাবিলা করা উচিত, হস্তক্ষেপ করা উচিত এবং সেই কারণেই যেহেতু স্বরাষ্ট্র দপ্তরের অধীনে এই বিষয়গুলো রয়েছে বা এই যে সাইবার ক্রাইম যে আইন, সে আইন যেহেতু স্বরাষ্ট্র দপ্তরের অধীনে রয়েছে, তার ফলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেই সরাসরি চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী এবং তার অনুরোধ যে এই বিষয়টা যাতে দ্রুত সলভ করা হয় এবং যাতে কড়া ব্যবস্থা নেওয়া হয় আইনিগতভাবে, সেটা যাতে তারা দেখেন।
একেবারে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ইনপুটের এক্সিকিউটিভ এডিটর সুতপা সেন এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে এবং এই বিষয়টাই পরিষ্কার হচ্ছিল যে আমরা আগেও দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বারবার বলেছেন যে ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না, ডিজিটাল অ্যারেস্ট করা যায় না। এবং এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু যথেষ্ট সচেতনতার পরিচয় দিলেন। অমিত শাহকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ডিজিটাল অ্যারেস্ট এবং এই সাইবার প্রতারণা যাতে রোখা সম্ভব হয় এবং আমাদের দেশের যারা বয়স্ক থেকে কিশোর থেকে বয়স্ক প্রত্যেকেই যাতে এই ডিজিটাল অ্যারেস্ট বা সাইবার প্রতারণার হাত থেকে বাঁচতে পারে সেজন্য পদক্ষেপ নেওয়া শুরু।